বন্ধুরা, একটা কথা বলি খুব মন থেকে। আপনি কি কখনো রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে কথা দিয়েছেন, কাল থেকে সব বদলে দেব, কাল ভোরে উঠব, কাল থেকে আর কাজ ফেলে রাখবো না? চোখ বন্ধ করলেই মনে হয় আপনি একজন অন্য মানুষ, ডিসিপ্লিনড, ফোকাসড, নিজের জীবনের কন্ট্রোলে থাকা একজন মানুষ। কিন্তু সকালে যখন অ্যালার্ম বাজে, তখন হঠাৎ করে সেই স্বপ্নটা কোথায় যেন হারিয়ে যায়। কম্বলের ভেতরটা অদ্ভুতভাবে নিরাপদ লাগে, আর মনে হয় আর পাঁচ মিনিট। আর সেই পাঁচ মিনিট ধীরে ধীরে দুই ঘন্টা হয়ে যায়। তারপর শুরু হয় নিজের উপর রাগ, নিজেকে ছোট করা, নিজেকে দোষ দেওয়া। আমি অলস, আমি দুর্বল, আমার মাথা আমার কন্ট্রোলে নেই। কিন্তু থামুন, একটু থামুন। আপনি কি সত্যিই অলস, নাকি আপনার মাথার ভেতর এমন কিছু চলছে যার কথা আপনাকে কেউ কখনো শেখায়নি? আজ আমি আপনাকে মোটিভেশন দেব না, আজ আমি আপনাকে বাস্তবটা দেখাবো। আজ আমরা কথা বলবো আপনার মস্তিষ্ক নিয়ে, সায়েন্স নিয়ে, ইভলিউশন নিয়ে। আর শেষে আপনি নিজেই বুঝে যাবেন আপনার সমস্যা অলসতা নয়, আপনার সমস্যা একটা পুরনো প্রোগ্রাম। বন্ধুরা, একটা কঠিন সত্য বলি, আপনার মস্তিষ্ক আপনাকে সফল করার জন্য বানানো হয়নি, আপনার মস্তিষ্ক আপনাকে বাঁচিয়ে রাখার জন্য বানানো। ভাবুন, শত শত বছর আগে মানুষের জীবন কেমন ছিল। না ছিল পাকা ঘর, না ছিল বাজার, না ছিল নিরাপত্তা। চারপাশে শুধু ভয়, যে কোনো মুহূর্তে মৃত্যু। আর তখন মানুষের কাছে সবচেয়ে দামি জিনিস কি ছিল জানেন? শক্তি। যদি কেউ অকারণে দৌড়াতো, অকারণে খাটতো, তাহলে বিপদ এলে পালানোর শক্তি থাকতো না। তাই প্রকৃতি মস্তিষ্ককে শেখালো, যতটা সম্ভব শক্তি বাঁচাও। ঝুঁকি না থাকলে নড়বে না, বড় পুরস্কার না থাকলে চেষ্টা করবে না। এই কোডটাই আজও আপনার মাথার ভেতরে চলছে। আজ আপনার জীবন আলাদা, আপনি জঙ্গলে নেই, আপনার খাবার দরজায় আসে, কিন্তু আপনার মস্তিষ্কের একটা অংশ আজও সেই পুরনো নিয়মেই চলছে। যখন আপনি বলেন আজ পড়তে বসবো, আজ ব্যায়াম করব, মাথার ভেতর থেকে একটা কণ্ঠ বলে, থাক না, এতে অনেক শক্তি লাগবে, চুপচাপ বসে থাকাই ভালো। এই আওয়াজটাই আপনি অলসতা ভাবেন, কিন্তু আসলে এটা ভয়, এটা পুরনো সার্ভাইভাল সিস্টেম। আপনার মস্তিষ্ক আপনার শত্রু না, সে শুধু আপনাকে রক্ষা করতে চাইছে, ভুল সময়ে, ভুল উপায়ে।
এখন একটা প্রশ্ন আসবেই, যদি মস্তিষ্ক শক্তি বাঁচাতে চায়, তাহলে আমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল চালাই কেন? এখানে আসে একটা শব্দ, Dopamine. Dopamine মানে তৎক্ষণাৎ আনন্দ। আগে Dopamine আসতো কষ্টের পরেই, শিকার করলে, খাবার পেলে। আজ স্ক্রিনে আঙ্গুল নড়ালেই Dopamine. কোনো কষ্ট নেই, কোনো অপেক্ষা নেই। আপনার মস্তিষ্ক ভাবে, এটাই তো সহজ, এটাই তো নিরাপদ। আর তখন কাজ পিছিয়ে যায়। বন্ধুরা, একটা কথা পরিষ্কার করে বলি, আপনি আপনার চিন্তা থামাতে পারবেন না, কখনো না। চিন্তা আসবেই, আলস আসবেই, ভয় আসবেই। কিন্তু আপনি ঠিক করতে পারেন আপনি কোন চিন্তার কথা শুনবেন। চিন্তাগুলোকে নিজের পরিচয় বানাবেন না। বলবেন না আমি অলস, বলুন আমার মাথায় এখন অলসতার একটা চিন্তা এসেছে। এই পার্থক্যটাই সব বদলে দেয়। আপনি চিন্তা নন, আপনি চিন্তার দর্শক। এখন প্রশ্ন, সব জানলাম, কিন্তু করব কি? তিনটা সহজ নিয়ম। প্রথম, যেটা করতে চান সেটা সহজ করুন, যেটা ছাড়তে চান সেটা কঠিন করুন। দ্বিতীয়, নিজেকে বড় কাজের ভয় দেখাবেন না, মাত্র দুই মিনিট শুরু করুন। তৃতীয়, নিজের পরিচয় বদলান। চেষ্টা করছেন এই কথা বলা বন্ধ করুন। আপনি যেটা হতে চান সেটা বলুন। মানুষ নিজের পরিচয়ের মতোই কাজ করে। বন্ধুরা, এই লড়াই বাইরের কারো সাথে না, এই লড়াই আপনার মাথার ভেতরের সেই পুরনো বানরের সাথে, যে বলে কাল করব, আর একটু পরে। কিন্তু আপনি বানর নন, আপনি মানুষ। আপনার কাছে বেছে নেওয়ার ক্ষমতা আছে। আজ এই ভিডিও শেষ হলে বড় কিছু করবেন না, একটা ছোট কাজ নিন, মাত্র দুই মিনিট। কারণ পরিবর্তন শুরু হয় সেই প্রথম ছোট পদক্ষেপ থেকেই। ফয়সালা আপনার। মনের বানর রাজা হবে না আপনার বুদ্ধি সারথি হবে? নিজের জীবনটা কার হাতে দেবেন আজই ঠিক করুন। ধন্যবাদ, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।